Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি রান্না করব রুই মাছের ঝাল। এর জন্য রুই মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এতে সামান্য হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য ফার্স্টে কড়াই দিয়েছি, কড়াইতে তেল দিলাম। দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিলাম যাতে মাছটা লেগে না যায়। তারপরে মাছটাকে খুব সুন্দরভাবে ভেজে তুলে নেব। তুলে নিয়ে রেখে দিলাম। তারপরে আমি আবার কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হলে আমি এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা আর জিরে বাটা একসঙ্গে দিলাম। আর সামান্য জল দিয়ে আমি এখানে আবার একটু জিরে বাটা দিলাম, লবণ আর হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর এতে দিলাম ধনিয়া গুঁড়ো আর চাট মশলা গুঁড়ো। তো এটা দেওয়ার পরে কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নিলাম মশলাটাকে। মশলাটাকে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে নেড়ে খুব সুন্দরভাবে গলিয়ে নেব। যতক্ষণ টমেটোর জল থাকবে, জলটা বেরোবে। তারপরে মশলাটাকে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব গরম জল। গরম জল যদি কোনো ঝোলের তরকারিতে দেওয়া হয় তো টেস্টটা অনেকটা বাড়ে। তো এর জন্যই আমি এখানে অ্যাড করেছি গরম জল। গরম জল দেওয়ার পরে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলোকে এতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটে গেলে তখন আমি জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম।